কৌন বানেগা ক্রোড়পতিতে উত্তরবঙ্গের নাম উজ্জ্বল করলেন মালবাজারের মেয়ে। ভারতবর্ষের অত্যন্ত জনপ্রিয় কুইজ শো হল কন বানেগা ক্রোড়পতি। এইখানে যাবার স্বপ্ন অনেকেরই থকে, কিন্তু পৌঁছাতে পারে আর কজন? এক আট বছরের ধরে প্রচেষ্টার পরে সেই স্বপ্ন সফল করেছেন মালবাজারের মেয়ে আলোলিকা ভট্টাচার্য গুহ। ভারতবর্ষের এই মেগা কুইজ কন্টেস্টে তিনি পেয়েছেন এক দুই লক্ষ পাঁচ শূন্য হাজার টাকা। এই অর্থ দিয়ে ভবিষ্যতে তার চার বছরের ছেলে অর্ক গুহর ভবিষ্যতের পড়াশোনা এবং বাবা মায়ের বাড়ি তৈরির জন্য ভাইকে সাহায্য করতে চান বলে জানিয়েছেন। তিনি জলপাইগুড়ি এসি কলেজ থেকে জুওলজি অনার্স নিয়ে পাশ করা,এর পর তিনি গৃহ শিক্ষকতা করতেন মালবাজার সিজার স্কুলে। পড়াশোনা করেছেন এই স্কুলেই। আইসিডিএস প্রকল্পের সুপারভাইজার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে অপেক্ষা করছেন জানুয়ারিতে সরকারি পদে যোগ দেবার। মালবাজারের এক চার নম্বর ওয়ার্ডের প্রমোদনগর কলোনিতে তার বাবার বাড়ি। বিয়ে হয়েছে তার বছর পাঁচেক। স্বামী কলকাতায় একটি বেসরকারি ফার্মে কর্মরত। তার সঙ্গে গিয়েছিলেন ভাই অয়ন ভট্টাচার্য। ফোন ফ্রেন্ড অপশনে তিনি বেছে নিয়েছিলেন বর্তমান সিজার স্কুলের আরেক তরুণ শিক্ষক সুদীপ মজুমদারকে। তিনি এই বিষয়ে জানাচ্ছেন, সবাই খুব কোপারেট করেছেন আমার এই যাত্রাপথে। সবার প্রতি আমি কৃতজ্ঞ থাকব সারা জীবন।